নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার হেসেলের সবাইকে স্বাগত। শুভ সকাল। ওদিকে আমার সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। চলুন একবার দেখিয়ে নিই কী কী আজকে রান্নাবাড়ি করব। এখানে আমি তিল নিয়েছি, এটা সাদা তিল, এটা পেঁয়াজ দিয়ে করব। এখানে করব মুসুর ডাল দিয়ে গেঁদাল পাতার বড়া, আর করব আমড়া দিয়ে টকের ডাল মানে মুসুর ডাল। এখানে কাটোয়ার আটা সেদ্ধ করে রেখেছি, এটা ওবেলার জন্য কুমড়ো পটল দিয়ে তরকারি করব। এটা মাছের ঝাল করব। এখানে বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, তিল দিয়ে পেঁয়াজ করব। এই দেখুন আমি এখানে চারটা আমড়া করে নিয়েছি, মুসুর ডালের সঙ্গে দিয়ে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ওটা সেদ্ধ করব আগে। আর তিলটা আমি এখানে খুব ভালো করে ধুয়ে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে বেটে নিয়েছি। তারপর আমি বাটবো। মুসুর ডালটা আমি সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা 2 দিন। এখানে নিয়ে নিয়েছি গাঁদা পাতাটা মিক্সিতে, মুসুর ডালটা দিয়ে একসঙ্গে আমি এটা বেটে নেবো, আলাদা করেও বাটতে পারেন আপনারা। এখানে দেখুন ডালটা আমার টকের ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এই তরকারিটা আমি ওবেলার জন্য করে রাখলাম, পটল, কুমড়ো, আলু আর কাটোয়া ডাঁটা দিয়ে। ডালটা আমার সেদ্ধ করা ছিল, মুসুর ডাল আমড়া দিয়ে ওটা আমি সর্ষে লঙ্কা ফোড়ন দিয়ে সাঁতলে নিলাম। এরপর আমি করব তিল দিয়ে পেঁয়াজ। খুব সুন্দর খেতে হয় তিল দিয়ে পেঁয়াজ। এটাই আমি আপনাকে মেন আজকে দেখাচ্ছি কীভাবে আমি করছি। করে আমি দিয়েছি সর্ষের তেল আর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, আর দিলাম পরিমাণ মতো নুন। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে মানে ভাজতে হবে। আর সামান্য দিলাম লঙ্কা, যদি লঙ্কা না খান দেবেন না। খুব ভালো করে এটা এখন বেশ লাল লাল করে ভেজে তারপর আমি তিলটা দেবো। এটা নর্মাল দোকানে, মুদিখানা দোকানে কিনতে পাওয়া যায় সাদা তিল। ওটা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেটে রেখেছি। তিল দিয়ে পেঁয়াজ, যেমন পেঁয়াজের পোস্ত হয় সেই ধরনেরই খেতে হয়। এটা হচ্ছে খালি তিল দিয়ে, এটা পোস্তর জায়গায় তিল দেওয়া হয়। এটা এই যে কড়াই লেগে লেগে যাচ্ছে, তিল একটুখানি কড়াই লেগে লেগে যাবে। যত এটা বেশ লালচে লালচে ভালো মানে হবে, খড়া খড়া হবে, তত খেতে কিন্তু খুব ভালো হয়। একদিন বানিয়ে দেখতে পারেন তিল দিয়ে পেঁয়াজ দিয়ে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এই টকের ডাল আর এই তিলে পেঁয়াজ খেতে কিন্তু খুব ভালো লাগে। আজ একটা বিশেষ দিন জানেন, আজকে আমার জন্মদিন ছিল। যেদিনকে আমি এই যে রেকর্ডটা করেছি সেদিনকে আমার জন্মদিন ছিল, কিন্তু কিছু করার নেই। যখন মেয়ে ছেলে বাড়িতে থাকতো, ছেলে আর আমার মেয়ে, তখন অনেক কিছুই করেছে। এটা হচ্ছে গেঁদাল পাতা, গেঁদাল পাতাটা আমি বেটে নিয়েছি, আপনাকে আমি আগেই বলেছি এটা আমি বড়া বানাবো। দিয়ে দিলাম একটুখানি নুন পরিমাণ মতো, আর সামান্য দেবো লঙ্কার গুঁড়ো। নিয়ে আমি এটা মেখে বড়া বানিয়ে নেবো। খুব ভালো লাগে খেতে গরম গরম করে। হ্যাঁ, যেটা বলছিলাম, যখন ছেলে মেয়ে বাড়ি থাকতো তখন ওরা মানে অনেক অনেক কিছুই করেছে, মেয়ে ভালো মন্দ রান্না করে খাইয়েছে, হ্যাঁ। কিন্তু এখন দুজনেই বাইরে, এই দেখুন আমার তিলে পেঁয়াজটা হয়ে গেছে, একটু আপনার সাথে গল্পও করছি আর এদিকে আমার রান্নাও হচ্ছে। আমি দেখুন আমি এখানে বড়াগুলো করে নিচ্ছি গরম গরম করে। কর্তামশাই বলেছিল একটা কেক আনি, কিন্তু ছেলে মেয়ে যখন বাড়িতে নিয়ে আমি কেক আনতে বারণ করেছিলাম। হ্যাঁ, আমি একদম কেক আনতে বারণ করলাম, ও বিকেলে শুনলো না। গিয়ে একবার আমি ভীষণ ভালোবাসি ফুল, গোলাপ ফুল, সব ফুলই ভালোবাসি, ও ফুল আর মিষ্টি নিয়ে এসেছিলো। কিন্তু ওদিকে ছেলে আর মেয়ে ভাই বোনে প্ল্যান করে কেক, দুনিয়ার ভালো ভালো মিষ্টি ওরা সব অর্ডার দিয়েছিল। আর আসতে বলেছিল আমার মেজো জায়ের ছেলে দীপক আর কাকুলি বৌমা আর নাতনিকে। ওরা বাবা চকলেট, চিকেন সব রান্না করে নিয়ে এসেছে জানেন। সে একাকার কাণ্ড, আমি জানি না, আমাদের কাছে মানে সব কিছু সারপ্রাইজ দিল ছেলে মেয়ে। এসে দেখলাম কেক হাজির হয়ে গেছে, এত রকম মিষ্টি হাজির হয়ে গেছে। এই দেখুন এবারে আমি করেছি ইলিশ মাছ ভাজা, আর ওদিকে করেছি পোনা মাছের ঝাল। আমার রান্না বান্না পুরো রেডি। একটা পটলও ভেজেছিলাম, পাকা পটল, মুসুর ডাল, তিল দিয়ে পেঁয়াজ আর মাছের ঝাল, আর এখানে টক দই। ভাতটা কিন্তু আমার কর্তার জন্যই বাড়ছি, এটা কিন্তু আমার ভাত নয়। কারণ আমি জন্মদিন আমি নিজের জন্য কিছু আমার করতে ভালো লাগে না, কোনো দিনই ভালো আমার ভালো লাগে না। কারণ ছোটো থেকে আমি দেখে এসেছি আমরা মেয়ে ছেলে বলে আমাদের মানে বিয়ের আগে বাবার বাড়িতে কোনো দিনই সেভাবে জন্মদিন পালন হতো না। তবে ছেলে মেয়ে অনেক কিছু করেছে, অনেকবার করেছে। এবারে যেহেতু ছেলেও নেই বাড়িতে, মেয়ে তো বিয়ে হয়েই গেছে, সেই জন্য আমি কিছুই করতে চাইনি। কিন্তু তা সত্ত্বেও অনেক কিছু হয়েছে। আমি ছোটো করে ভিডিও দিয়েছি, কেক কাটার ভিডিও, আপনারা দেখবেন, প্লিজ জানাবেন কেমন লাগলো। এই দেখুন কর্তার জন্য ভাত বাড়ছি, ভাত, গাঁদাল পাতার বড়া, আমড়া দিয়ে মুসুর ডাল, পটল ভাজা, মাছের ঝাল আর তিল দিয়ে পেঁয়াজ, একটু আম কেটেছিলাম আর টক দই, আর ইলিশ মাছটা ভেজেছিলাম। আমি এটা পরে দিয়ে দিচ্ছি ইলিশ মাছটা। একদম পুরো রেডি কর্তার ভাত। অবশ্য দুজনে আমরা একসাথেই খেয়ে নিয়েছিলাম। তারপর বিকেলবেলা একদম কেক চলে এসছে, মিষ্টি এসছে, কর্তামশাই ফুল এনেছে। সত্যি খুব সারপ্রাইজ ছিল, তবে মানে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তবে কেউ সবাই কাছে থাকলে খুব ভালো লাগে। খুব কষ্ট হয়েছে যখন আমি কেকটা কাটছিলাম, নাতনি ভিডিও কলে আর ওদিকে ছেলে ভিডিও কলে, ও ভাবতেই পারছে না যে মাম্মাম কেক কাটছে আমাকে ছাড়া। এই দেখুন কেক, এই দেখুন সব মিষ্টি এসে হাজির, কর্তা ফুল নিয়ে এসছে। ওদিকে সব রাত্রে রান্না বান্না আমার Dhaka দেওয়া ছিল। কেকটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি, প্লিজ জানাবেন কেমন লাগলো। ভালো ভালো লেগেছে খুবই, কিন্তু সবাই থাকলে, কাছে থাকলে আরও ভালো লাগতো। যাকে দীপক এসেছিলো, কাকুলি এসেছিলো, মণি এসেছিলো, ওদেরকে নিয়ে খুব আনন্দ করেছি। ওরা ভাগ্যিস সেদিনকে সময় করে আসতে পেরেছে, তাই নাহলে সেই আমরা সেই কর্তা গিন্নি একঘেয়ে জীবন হয়ে গেছে, তাও একটু অন্যরকম। এই দেখুন কেক কাটছি মণিকে নিয়ে, কেক কাটছি নাতনি, ও আমি কেক কাটছি। একদিকে দেখুন নাতনি ভিডিও কলে, ওদিকে ছেলে ভিডিও কলে আছে। ওটাই কষ্ট যে সব দূর থেকেই দেখলো, যাকে তবু ওরা এসেছিলো বলে একটু আনন্দ হয়েছে।
কেকটা কাটা হলো, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। দীপক এদিকে ভিডিও করছে আর ওদিকে কাকুলি ভিডিও করছে। কাকুলি মানে আমার বৌমা। এই দেখুন, একটু ছেলেকে আমি মানে খাওয়াতে গেছি, আর ওদিকে আমি নাতনিকেও খাওয়াতে গেছি। এই দীপক ক্যামেরাটা রেখে দিল। সব মিলিয়ে খুব ভালো কেটেছে আমার জন্মদিন। প্লিজ জানাবেন কেমন লাগলো। সেরকম কিচ্ছু আমি করিনি, নর্মালি আমি ঘরে রান্না করি সেটাই রান্না করেছিলাম। ছেলে ওখানে হাত নাড়ছে, ছেলে ফোনটা হয়তো কেটে দেবে। কেকটাগুলো কেটে সবাইকে দিয়েছি। সবাই খুব ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।